আজ এখানে যারা উপস্থিত হয়েছেন তাদের বেশিরভাগ আমার বাবার বন্ধু এবং আমার জীবনে যারা আমার বাবার পরে আমার মুরব্বী হিসেবে, আমার গার্জিয়ান হিসেবে আছেন, তারাই এখানে আজ সবাই উপস্থিত। আমি এভাবে বললাম কেননা গত 3 দিন আগে আমার মনে হয়েছে আমার নিঃশ্বাস আমার বাবার সাথে বন্ধ হয়ে গেল।
ইস, লাইটটা
আমি জানি এখানে প্রত্যেকজন তার যে সহকর্মী আছে তারা আমার মতোই ফিল করবে যে নোমান ভাই ফোন করে বলবে না, আমি নোমান নজরুল ভাই, আমি নোমান আব্বাস ভাই, সোহেল, দুদু, সবাইকে বলবে আমি নোমান, আমার এই বিষয়টা একটু দেখো তো, চট্টগ্রাম থেকে এসছে। আর ওই ফোন কল যাবে না। ঠিক একইভাবে আমার সাথেও আর কোনো কথা হবে না। সালাম আঙ্কেলও আছেন এখানে, আমি সবার নাম নিচ্ছি না। আনোয়ার আঙ্কেল যিনি এই অনুষ্ঠান অর্গানাইজ করবার ক্ষেত্রে সারা দিন কাজ করেছেন, আমার বাবার একান্ত পরিশ্রম করেছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। আর চট্টগ্রামের ছাত্রদল, যুবদল, ঢাকার কিছু মানুষ আছেন যারা অবশ্যই বিএনপির দপ্তর থেকে সকলে অনেক সাহায্য করেছেন, সহযোগিতা করেছেন।
ইয়েটা যদি ডায়াসটা যদি এদিক ঘুরানো যেত পুরোপুরি তাহলে ভালো হতো, একই লেখা হইতো।
আমার একটি দুঃখ রয়ে গেল, একটা তাড়নায় ডুবে আছি, যে দংশনে দংশিত হচ্ছি, সেটা হলো আমি কিচ্ছু করতে পারলাম না আব্দুল্লাহ নোমানের জন্য।
কেউ কালার করে মজা কত 30।
মনে হলো আরেকটু চিকিৎসা করাতাম, বছরে দুবার সিঙ্গাপুর নিয়ে গেছি, যা পেরেছি তা করেছি, তারপরেও বাবার জন্য ইনাফ করতে পারিনি। আর বাংলাদেশ হারালো,
ওই সাদা করে সাদা করলো মনে হয়।
একটি প্রতিষ্ঠানকে তো হারানো যায় না, তো ব্যক্তিকে হারালো। আর প্রতিষ্ঠান আব্দুল্লাহ নোমান যে আদর্শগুলো রেখে গেছেন, যে কাজগুলো রেখে গেছেন, সেগুলো পেয়ে গেল। আমি খুব সংক্ষিপ্তভাবে বলবো, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন জামায়াতুল ফালাহ, চট্টগ্রামের গর্ব এই মসজিদ। এর সম্প্রসারণ, উন্নয়ন, আধুনিকায়ন অদ্ভুত কারণে আব্বার দ্বারাই আপনারা কর্ণফুলী তৃতীয় সেতুর কথা জানেন চট্টগ্রামে, যেটা উত্তর এবং চট্টগ্রাম দক্ষিণকে একসাথে কানেক্ট করে। আজকে থেকে 17-18 বছর আগে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এটি অ্যাপ্রুভ করে দিয়েছিলেন, কুয়েত ফান্ড চলে যাচ্ছিল। আমার বাবা আপনাদের নেতা আব্দুল্লাহ আল নোমানের প্রস্তাবনায় অনেক যুদ্ধ চলছিল ওই কর্ণফুলী সেতু করা নিয়ে। এটি বাংলাদেশের একটি অর্থনৈতিক কর্মকাণ্ডের গুরুত্বপূর্ণ অংশ। পরবর্তীতে যে অন্য কিছু হয়েছে এগুলো কোনো কাজেই আসছে না। যা হয়েছে সেটি এই দলের, এই গভর্নমেন্ট, আমাদের যে গভর্নমেন্ট এবং যেটা আব্দুল্লাহ নোমানের উপস্থাপনা বা প্রস্তাবনা, সেটার কারণে হয়েছে। আপনারা স্ক্রিনে দেখছেন। চট্টগ্রামে একটা veterinary and animal science university করে গিয়েছেন আব্দুল্লাহ আল নোমান। পুরো পৃথিবীতে যদি 10টা অ্যানিমাল সায়েন্স এবং ভেটেরিনারির উপরে বেস্ট ইউনিভার্সিটিস থাকে, সেটি এই চট্টগ্রামে প্রতিষ্ঠিত veterinary and animal science university. আমি প্রস্তাব করেছি এটির নামকরণ যেন Abdullah Al Noman veterinary and animal science university হয়। জানি না সেটা সম্ভব হবে কিনা। একটি কুঁড়ে ঘর থেকে, মুরগির ফার্ম থেকে 90-এর গণঅভ্যুত্থানের 4 শহীদ ডাক্তার মিলন জেহাদ মোজাম্মেল নূর হোসেনের নামে বাংলাদেশে প্রথম এবং একমাত্র কলেজ আমার বাবা করেছেন বাকুলিয়ায়। বলা হয়েছিল, নোমান ভাই আপনি কেন এই কলেজের নাম আব্দুল্লাহ নোমান কলেজ করছেন না? 95-এ আব্বা বলল তওবা করো, তওবা করো। পুরোপুরি ব্রেইন চাইল্ড। অতএব এখানেও প্রধান পৃষ্ঠপোষকতা Abdullah Al Noman. East Delta University আজ চট্টগ্রামে পারসেপশনে অন্তত নাম্বার 1 র্যাঙ্কড ইউনিভার্সিটি আমাদের চট্টগ্রামে। আমার শিক্ষা, এই শিক্ষা সেবার কাজগুলো নিয়ে কিভাবে কিভাবে যেন জড়িত হয়ে গেছি, আর কোনো কিছু আমি করি না। আমি ইউনিভার্সিটি অফ অক্সফোর্ডে পড়েছি, লন্ডন স্কুল অফ ইকোনমিক্সে পড়েছি, এর আগে মিশিগানে ছিলাম আমেরিকায়। আমার সারা জীবন কেটেছে এই শিখতে শিখতে শিখতে। আর এই শিক্ষকদের মধ্যে সর্বাগ্রে ছিলেন আমার বাবা আব্দুল্লাহ আল নোমান। বাবা হিসেবে নয়, ব্যক্তি আব্দুল্লাহ আল নোমান হিসেবে। আমার বাবাকে আমি একটি কথা বলেছিলাম, বাবা তুমি যদি কখনো চলে যাও, আমার বাবা মা দুজনকেই বলেছি, আর আমাকে 15-16টা বছর দাও, আমি একসাথে চলে যেতে চাই। আমার ভেতরে সেই ধরনের দহন হচ্ছে। আমি জানি প্রত্যেকটা সন্তানের এই ধরনেরই কষ্ট হয়। আমি শুধু বুঝতে পারছি না কিভাবে এই কষ্টটাকে আমি লাঘব করব আগামী দিনগুলোতে। আমি এখনো বুঝতে পারছি না, এই কৌশলটা এখনো বুঝে উঠতে পারিনি।
এখানে যারা আছেন তাদের জানা দরকার, চট্টগ্রাম এক অবিস্মরণীয় জানাজা দেখেছে গতকাল, এক অবিস্মরণীয় জানাজা। কেন? সংখ্যা দিয়ে নয়, সংখ্যা দিয়ে নয়। জানাজার শেষ রোতে যিনি ছিলেন, আমার কাছে একটা ভিডিও আছে, প্রত্যেকটা রোতে মানুষ কান্না করছিল, মানুষ কান্না করছিল। আমার সাথে পরিচয় হয়েছে নতুন এডিসি, সরকারি মানুষ তারা আর কি, বিভিন্ন জায়গার, তারা বলছিলেন আমরা তো ইয়াং, আমরা ওনার সম্পর্কে এত কিছু জানতাম না। আপনি যখন জানাজায় কথা বলছেন হু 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 করে কান্না করে মূর্ছা যাওয়ার মতো কান্না চলছিল।